এই গাছগুলা ভাই, এখানে আমের সাইজ দেখেন, একটা হাফ কেজি আম ভাই। ভাই
প্রত্যেকটা গাছে অনেক আম, আমের অন্ত নাই।
আম দেখছেন ভাই, আমের ঘরে গাছ ঝুলে পড়ছে ভাই। হ্যাঁ ভাই, আমের ঘরে গাছ ঝুলে পড়ছে।
এটা তো কামড়ে খাওয়া লাগবে না, যেভাবে খাবে সেভাবে হবে। আমের ঘরে গাছই গোটাই চলে গেছে, কিন্তু এটা ঝরে গিয়েছে।
পাতার শব্দ দেখছো মরমর।
এটা বুঝলিও।
আমার আম, আমরা বর্তমানে আছি আমের রাজ্যেতে। সন্ধ্যার মানে সন্ধ্যার মুহূর্ত, এই জন্য ওইভাবে বোঝা আমরা বুঝতে পারতেছি না, আপনাদের বোঝাতে পারতেছি না যে আমগুলোর সাইজ কীরকম। আরও একটু বড় হবে, আরও 7 দিন বা 8 দিন পর আমগুলো নামানো হবে। আমরা সামনে যাচ্ছি আরও আমের গাছগুলো দেখাতে আপনাদেরকে। আম যারা আম নিতে আগ্রহী বা আম খেতে আগ্রহী, আমকে ভালোবাসেন, আম খেতে ভালোবাসেন, পছন্দ করেন, তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের বুকিং দিয়ে রাখুন, কারণ আম এবার সীমিত। গতবারের সিজনে এবার আম অনেক কম হয়েছে, বৃষ্টি নাই, আমাদের এলাকায় তো বৃষ্টি হয়নি এবার।
আর এখানে শুধু আম আম না, এখানে মানে কলা পাওয়া যায়। এই যে
এখন কলা আমরা বিক্রি করি না তো ভাই, আম বিক্রি করি।
আর একটা চুরি করে
এই যে দেখতে পাচ্ছেন আমের বাগান, মানে আমের বাগান। আপনি আমাদের কাছে এমন আম আছে, আমরা 500 মণ আম দিতে পারবো, একদম অর্থনৈতিক মাল, কোনো এখানে ফরমালিন দেওয়া নাই, আমরা ফরমালিন দেওয়া না,
দিব।
ভবিষ্যতে দিবও না। এই দেখতে পাচ্ছেন আমের সাইজগুলো এখন এই বড় হয়ে গেছে, 7-8 দিন পরে আরও বড় হয়ে যাবে এগুলা।
আর এই যে এখানে একটা আছে,
সাইকেল ভাই পকেটে ঢুকে রাখছে, দেখেন আমের সাইজ দেখেন।
এটা পড়ে যাবে রে।
আমের দেখতে পাচ্ছেন আম, আমের ভরায় গাছ ঝুলে পড়ছে, তার মানে বুঝতে পারতেছেন আমের সাইজগুলো কত বড়। আপনারা আমার ফোনের ক্যামেরা এভাবে হয়তো বা বোঝা যাচ্ছে না আমটার সাইজ কত বড়, কিন্তু এই আমের সাইজ আপনার সর্বনিম্ন 250 গ্রাম হবে একটা গ্রাম, 250 গ্রাম প্লাস, 250 গ্রামের নিচে হবে না, 250 গ্রাম প্লাস হবে একটা গ্রাম। দেখতে পাচ্ছেন পুরো একটা হাত একটা আমে। আমরা সামনে যাব, সামনে আরও আমের গাছ আছে। এই বাগানটা মোটামুটি 500 মন আম আছে। এই যে আমাদের চাচারা বসে পড়ছে, সেই চাচার কাছ থেকে আমরা আম নেই। এই যে দেখতে পাচ্ছেন আমের গাছ আর আমের গাছ, এগুলো সবগুলো লাখ ফজলি। এই যে আমার সাইকেল ভাই,
একটা চুরি করেছি।
দেখেন আম মানে কতটা নিচে নামছে। আমের গাছ অনেক বড়, কিন্তু দেখেন আম গাছটা পড়ে গেছে, মানে ঝড়ে পড়ে গেছে, কিন্তু আম দেখেন আম কই ধরছে।
এই যে
ওই যে আম দেখেন আম কই ধরছে,
আম পাকিছে, কি করবে মিসাই পড়ে গেল তো।
একটা আম অলরেডি পাকা শুরু করছে আম। আপনারা তারা আম নিতে আগ্রহী আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই যে আমের কালারটা দেখেন সাদা, আরও 7-8 দিন যা লাগবে, আর 7 দিন থাকবে ভাই।
আরো লাল হবে, আরো লাল হবে।
গাছটি হলো হিমসাগর, অনেকে খিরসা বলে, অনেকে মানে এককভাবে এক নম্বর জানে খিরসা। এই আমটাও অনেক সুস্বাদু হয়, কিন্তু এটা একটু দেরিতে নামে। আপনারা দেখতে পাচ্ছেন আমের রাজ্য। আমাদের থেকে আম নিয়ে আপনারা কখন ঠকবেন না। আপনারা যে আমাদের কাছ থেকে আম নিয়ে আপনারা আশা করছি আপনারা ঠকবেন না। আর আমাদের আমের কোয়ালিটি অনেক ভালো, একদম ফরমালিন মুক্ত। অনেক অনেক পেজ আছে আপনারা দেখতে পাবেন, তারাই হলো আমের ফরমালিন অ্যাড করে। আমটা কুড়িয়ে সার্ভিসে যায়, কিন্তু আমরা একদম কাঁচা আম দিই, মানে যাতে যাতে যেন প্যাকে যায়, মানে এই টাইমে আম দিই। তো আপনারা তারা আম নিতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনারা চাইলে এখন আমাদের অর্ডার দিয়ে রাখতে পারেন। আপনাদের 1 মণ লাগুক, 2 মণ লাগুক, 4 মণ লাগুক, 20 কেজি লাগুক, সর্বনিম্ন আমরা আম 15 কেজি দিয়ে থাকি। 15 কেজির নিচে আমরা আম দিই না, কারণ এখানে অনেক কষ্ট আছে। তো 15 কেজির নিচে নিলে আপনাদেরও পোষাবে না, আমাদেরও পোষাবে না। সো আমরা 15 কেজি, সর্বনিম্ন 15 কেজি আম দিয়ে থাকি। এটা আমরা ছিলাম মাত্র
এটা দেখো,
হিমসাগর, খিরসা, খিরসা।
খিরসা।
এটা হচ্ছে
পাক ফজলি। আমের আরো 7 দিন লাগবে আমাদের আম নামতে। কিছু ভাই, তুমি চলে গেলেন কা? এই সাইকেল ভাই একটু কামড় বসাবে, এটা কামড়ে খায় না চুষে খায় আল্লাহ জানে।
অবশ্যই। না, এটা কেমনে খাবে?
এই সাইকেল ভাই। ও।
হ্যাঁ, বললো রে। টক আছে তো।
টক এখন লাগবে। ওই এখন পাকলে সেরকম খাওয়া হবে।
মানে পাকলে? এখন ধরুন আসি পর্যন্ত যাই। এই যে ডাবে গেছে।
হ্যাঁ, এটাও হয়। এটাও হয়।
এগুলো 7 থেকে 10 দিন লাগবে টাইম। আমটা কাঁচা অনেকটা টক, কিন্তু পাকলে এর চেয়ে মিষ্টি আম আর হয় না।
হ্যাঁ, হয় না। আর একটা আম চুরি করবো। আর একটু অন্ধকার লাগে।